অনেকের ক্ষেত্রেই বিভিন্ন কারণে সহবাসে অনীহা কাজ করতে পারে। এই কারণগুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কারণগুলো অনেক সময় ভিন্ন হতে পারে, আবার অনেক সময় একই রকম কারণ হতে পারে। যেমন আমরা যদি এভাবে বলে থাকি যে একজন মানুষের সহবাসে অনীহা অনেকের ক্ষেত্রে শারীরিকভাবে কাজ করে থাকে, আবার অনেকের বিভিন্ন মানসিক কারণেও কাজ করে থাকে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু এই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের পাশাপাশি অন্যান্য বিভিন্ন কারণেও সেটা হতে পারে। যেমন আমরা যদি শারীরিকভাবে চিন্তা করে থাকি যে একজন মানুষ হয়তো বা বিভিন্ন ধরনের কোমরবিড কন্ডিশনে ভুগছেন এবং যার কারণে তাকে বিভিন্ন রকমের হয়তোবা ওষুধ সেবন করতে হচ্ছে এবং সেগুলো যেহেতু অনেক দিন ধরে হয়তোবা করতে হচ্ছে এবং যার কারণে একটা পর্যায়ে তার এই যে সহবাসের প্রতি একটা আগ্রহ সেটা কিন্তু হারিয়ে ফেলছেন তিনি এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু অনীহা দেখা দিচ্ছে। পাশাপাশি আমরা বলে থাকি যে কারো যদি হরমোনের তারতম্য দেখা যায়, অর্থাৎ যেই হরমোনগুলো আমাদের এই যে আমরা বলে থাকছি যে শারীরিক যে সম্পর্কের যে বিষয়গুলি এই ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। অর্থাৎ সেই ক্ষেত্রেও যখন হরমোনের তারতম্য হয়ে থাকে তখন কিন্তু সহবাসে অনীহা দেখা দিতে পারে। পাশাপাশি আমরা যদি বলে থাকছি যে অনেক বেশি হয়তোবা পরিশ্রম করছেন, সঠিকভাবে ঘুমাতে পারছেন না বা বিশ্রাম নিতে পারছেন না এবং তাকে কোনো না কোনো কারণে অনেক বেশি মানসিক চাপে থাকতে হচ্ছে বা দুশ্চিন্তাগ্রস্ত থাকতে হচ্ছে বা বিষাদগ্রস্ত থাকতে হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু সহবাসের প্রতি অনীহাটা কাজ করাটা খুবই স্বাভাবিক। আবার পাশাপাশি চিন্তা করে থাকেন যে হয়তোবা একজন মানুষের সব কিছুই ঠিক আছে, তিনি শারীরিকভাবে ঠিক আছেন, কিন্তু কোনো না কোনো কারণে হয়তোবা তার দেখা যাচ্ছে যে তার মাঝে একটা আর্থিক অসচ্ছলতা কাজ করছে, সেই ক্ষেত্রেও কিন্তু যদিও আমরা বলে থাকি যে এটা শারীরিকভাবে হয়তোবা সরাসরি এটার একটা প্রভাব পড়ে না, কিন্তু তারপরও যখন একজন ব্যক্তি পারিবারিকভাবে অসচ্ছল হয়ে থাকে সেটারও কিন্তু একটা প্রভাব, মানসিক প্রভাব তার উপর তো পড়েই এবং সেটা অবশেষে গিয়ে দেখা যাচ্ছে যে তার যে যৌন জীবন রয়েছে সেখানে একটা প্রভাব ফেলে এবং একটা পর্যায়ে গিয়ে সহবাসের প্রতি অনীহা কাজ করে। অর্থাৎ বিভিন্ন কারণে কিন্তু সহবাসের প্রতি অনীহা কাজ করতে পারে। আবার কারো যদি বিবাহ বা জোরপূর্বক বিয়ে দেওয়া হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার সঙ্গীর প্রতি তার সে আকর্ষণটা কাজ করে না, অর্থাৎ জোরপূর্বক যদি শারীরিক সম্পর্ক করা হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সহবাসে অনীহা কাজ করতে পারে। এছাড়া আমরা বলে থাকছি যে কারো যদি আত্মবিশ্বাস কম থাকে, কেউ যদি মনে করে থাকেন যে তিনি হয়তো বা ভালো না বা তিনি দেখতে সুন্দর না কিংবা তার মধ্যে ওই গুণাগুণগুলো নেই যেটাতে কিনা তার সঙ্গী তার প্রতি আকৃষ্ট হবে, সেক্ষেত্রেও কিন্তু তার সহবাসের প্রতি একটা অনীহা কাজ করতে পারে। অর্থাৎ তার মধ্যে আত্মবিশ্বাসটা যদি কম থাকে সেক্ষেত্রেও কিন্তু তিনি এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। অর্থাৎ বিভিন্ন কারণে সহবাসে অনীহা হতে পারে। তবে উচিত হচ্ছে যখন আপনি বুঝবেন যে আপনি এই ধরনের সমস্যায় ভুগছেন তখন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং নির্দিষ্ট কোন কারণে আসলে আপনার সহবাসে অনীহা কাজ করছে সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসা সেবা এবং পরামর্শের পাশাপাশি অনেকের ক্ষেত্রে কিন্তু কাউন্সেলিং অনেক ভালো কাজ করে, সেই ক্ষেত্রে আপনারা কাউন্সেলিং সেবাও গ্রহণ করতে পারেন।